রক্তাক্ত গাজা, জ্বলন্ত তেলআবিব আর আতঙ্কে কাঁপছে পুরো মধ্যপ্রাচ্য। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, ইরান কি থেমে গেছে, নাকি আরও ভয়ঙ্কর আঘাতের প্রস্তুতি নিচ্ছে? যুক্তরাষ্ট্র দাবি করেছে তারা ধ্বংস করেছে ইরানের পারমাণবিক স্থাপনা, কিন্তু সত্যিই কি ইরানের সামরিক শক্তি নিঃশেষ হয়ে গেছে? আজকের প্রতিবেদনে থাকছে ইরানের সামরিক সক্ষমতার অজানা সব তথ্য। চব্বিশে জুন ইরান ও ইসরায়েল সাময়িকভাবে যুদ্ধবিরতিতে এলেও এর আগে টানা এগারো দিন চলেছে রক্তক্ষয়ী সংঘর্ষ। মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে জানিয়েছে তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। তবে ইরান দাবি করেছে তাদের পরমাণু কর্মসূচি থেমে যায়নি, বরং আরও জোরদারভাবে চলছে। ইরানের সামরিক সক্ষমতার ইতিহাস এক শতাব্দী পুরনো। রেজা শাহ পাহলভির আমলেই দেশটি আধুনিক সামরিক বাহিনী গড়ার কাজ শুরু করে। তবে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভেঙে যায়। তখন থেকে নিষেধাজ্ঞার ঘেরাটোপেও ধীরে ধীরে নিজেদের সামরিক শক্তি দাঁড় করায় ইরান। বর্তমানে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ইরানের অবস্থান ষোলোতম। সক্রিয় সেনা সদস্য ছয় লাখেরও বেশি, সংরক্ষিত সদস্য আরও সাড়ে তিন লাখ। আইআরজিসি এর সদস্য সংখ্যা দুই লাখ বিশ হাজার। ইরানের হাতে রয়েছে দুই হাজারের বেশি ট্যাঙ্ক, চার হাজার কামান ও রকেট লঞ্চার এবং পাঁচশো একান্নটি যুদ্ধবিমান। তবে সবচেয়ে ভয়ঙ্কর শক্তি হলো তাদের ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন প্রযুক্তি। নিজেদের তৈরি ড্রোন ইতিমধ্যে রাশিয়ার যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়েছে। সাম্প্রতিক সংঘর্ষে ইরান দাবি করেছে তারা ইসরায়েলের হাইপারসনিক মিসাইল ব্যবহার করেছে, এমনকি কাতারে মার্কিন ঘাঁটিতেও হামলা চালায় তারা। যদিও যুদ্ধবিরতি হয়েছে, তবে স্পষ্ট বোঝা যাচ্ছে ইরান এখন শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণ ক্ষমতাতেও সমান শক্তিশালী। তবে ইসরায়েলের হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা প্রকাশ পেয়েছে। আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে চীনের কাছ থেকে আধুনিক যুদ্ধবিমান কেনার দিকে ঝুঁকতে পারে ইরান। সব মিলিয়ে এখন ইরান শুধু মধ্যপ্রাচ্যে নয়, বরং পশ্চিমা বিশ্বের জন্যও এক বড় মাথা ব্যথার নাম। পারমাণবিক শক্তিধর কিনা তা পরিষ্কার নয়, তবে এতটুকু নিশ্চিত, ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র কেউই ইরানকে হালকাভাবে নিতে পারবে না। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।